চলে আসলাম আমাদের ভিডিও। ভাই আছে, হাই। চলে আসলাম আমাদের বিখ্যাত national park, Bhawal national park. কোন পাশে গেল ওরা?
কোন দিক দিয়ে যাবো?
মেবি এদিক দিয়ে যাই ঘুরি। ওই যে সবাই ওখানে মনে যাচ্ছে। আর সব মনে এই সবুজ তো ভাই, এটা ক্রিকেট খেলার মাঠ। ও আমাদের এই যে বক্স চলে এসছে, আমাদের ক্রিকেট খেলার মাঠ, আমাদের কলিগ।
হাইয়া গোখরা এইসব এখানে পাওয়া যাবে। কান টান খাড়া নাই।
না সঙ্গে ব্যাগ দেওয়া লাগবে।
এটা কিসের ব্যবসা?
হ্যাঁ,
ভাই খারাপ করে
পথে প্রতীককে পথ দেখে। What a view man, what a view,
ভাই খারাপ করে মারলি
mind blowing view bro.
রাস্তা কথা বললাম না দেখি আমার সরষে
সেই ভিউ মিয়া, দেখছো? এই দেখো উপরে দেখো মিয়া,
ভাই
নিচ থেকে ভিউ ভালো আসবে না।
এ ভাই মোর চোখ আকরাম বাকরাম আছে ভাই।
খারাপ আছে খারাপ আছে খারাপ করে হালকা হালকা খেয়াল দেখলাম।
ঐতিহ্যবাহী সেই ভাওয়াল।
এত ভালো লাগে গাছ আপনি গাড়ি দেখেন।
এই গাড়ি ফেলা
এ আমি দেখবো না, আমি আপনার এনজয় করবেন।
তোমাকে দেখাবো আমরা।
আমি
কই মিয়া কই?
কোথায়?
এই যে সবাই ঠিক আছে,
না
এই সবাই দেখবেন একবার, ওই যে
এই যে বসে আছে দেখছেন, পুকুরের ওপারে দেখেন।
কিন্তু ওরা তো বসে আছে ওখানে।
যাও যাও,
এটা দেখছি না, আমি দেখছি এটা।
এটা তো আমি
এসে কবে ভিডিও করতেছো কেন? মানুষের প্রাইভেট জায়গায় এসে। এটা নিয়ে একটু বামে ঢুকো, বামে ঢুকো।
প্রাইভেট জায়গা, বামে বামে তো যাবো, বামে যাবো, বামে যাবো। এটা প্রাইভেট জায়গা, সকাল
এ মানুষ এনজয় করার জন্যই আসছে।
আপনি
মানে ওরা আমায় দেখাবো, আমরা দেখি ওরা করতে আমি দেখতে পাবো না, আমরা তো দেখি মারা
ওয়াও,
সুন্দর করে উঠে গেল।
ভাই এদিক যাবো নাকি?
না
ওই যে ওই যে ওই যে
হ্যাঁ
ওই যে ওই যে দেখছো
যাবা নাকি এদিকে? এবার দেখছি আমি, যাবা নাকি এদিকে?
দেখছো দেখছো তুমি
বললাম তো চলেন যাই।
পড়া পড়ার সময় গেলে হবে।
ঘুরে নাও, ঘুরে নাও।
আর একটা আশা আছে, এখানে লেগে যায় কি কালার দেখা গেছে রে ভাই, দেখছি আছে না একটা।
নাই সামনে
এখানে কেমন ছিল রে?
হ্যাঁ
চলে গেছে,
এটা চড়ে গেছে তাহলে।
এখানে ছিল না আমি।
এই কোনটা
সামনে সামনে।
এখানে হাত হাত লাগা এখন নামাজ লাগে বুঝলেন না? আসলে দেখছি বড় বড় আছে, দেখি নামাজ পড়ে সবাই নাই।
মনির সে হাই। মনির
হাই বন্ধুরা, আসলে অভিজ্ঞতা বলতে আমরা অত্যন্ত এনজয় করতেছি আজকে।
কেমন অভিজ্ঞতা, কেমন তোমাদের? হ্যাঁ
আমরা এমন একটা জায়গায় আছি, এর আগে কখনো আসিনি তো, আজকে মানে অন্যরকম লাগতেছে।
জীবনে একটা চরম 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 অভিজ্ঞতা নিচ্ছি।
তবে চারদিকে শুধু ওয়াও ওয়াও ওয়াও, এটা ওখান দেখলাম wow Wow, শুধু পাশে হলো ওয়াও।
ওয়াও না, looking like wow.
আসলে কাপড়দের জন্য এত একটা সুন্দর জায়গা, এটা তো আমাদের জন্য না ভাই, এটা কাপড়দের জন্য।
এটা কাদের জন্য ভাইয়া?
যারা বয়ফ্রেন্ড
না তুমি তুমি কিছু বলো।
Just looking like a wow,
না প্লাস আসলে আমি এখানে আসিনি যে অসহায় অতবন্ধ।
অসহায় বন্ধ কেন তুমি?
হ্যাঁ
তুমি অসহায় হবে কেন? কেমন ফিল করছো কেমন তুমি এখন?
ও আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে, কারণ যাদের গার্লফ্রেন্ড আছে এবং তারা ঘুরতে যাচ্ছে, তাদের আসলে অত্যন্ত একটা অনুভূতি হচ্ছে। আসলে আমি এখানে অসহায় নিরীহ বাঙালিগুলোর মতো আছি, ভালো লাগছে না, আর দেখতেছি
ঘুরতেছি না। আর তোমার পরিবেশটা কেমন মনে হচ্ছে?
পরিবেশটা অত্যন্ত ভালো,
আর ডেঞ্জারাস পরিবেশ।
ওকে, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ তোমার মতামত দেওয়ার জন্য।
ভাই
দেখি ভাই তোমার চেহারা একটু দেখাই।
ভাই হ্যাঁ ভাই,
সে দাও, হাই দাও ভাই একটা।
ওই যে পার্ক দেখছি চারিদিকে
গাড়ি চালাচ্ছি। ওয়াও আর ওয়াও।
হ্যাঁ, লাস্ট একটা কিছু বলো তুমি।
আমি কি বলবো, বড় ভাইয়েরা বলছে আমার সেম বক্তব্য।
ওই ওই যে যেখানে পার্কটা আছে তো ওইটা গল্প করলেন না বসে থেকে।
ভাইয়ের।